আজকে আমি একটা চিকেনের স্টার্টার নিয়ে আসছি। দেখুন, তার জন্য আমার লাগছে ছোট ছোট টুকরো করা Boneless Chicken, আন্দাজ মতো নুন, একটা লেবুর রস, সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিলাম। এটা কোনো ম্যারিনেট করতে হবে না অনেকক্ষণ ধরে। এবার একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমটা দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। যেমন চিকেন থাকবে সেই আন্দাজেই দিতে হবে, যাতে চিকেনটার মধ্যে পুরো একটা প্রলেপ হয়ে যায়। আর একটু সোয়া সস দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা গায়ে লেগে যায় চিকেনের। এবারে আমি একটা প্যানের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কম আছে, এবারে চিকেনগুলো ভেজে নিতে হবে। এভাবে প্রত্যেকটা চিকেন এইভাবে দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নিতে হবে। আঁচটা একটু কম করেই রাখতে হবে। প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে, তারপরে কম আছে এগুলোকে লাল করে ভেজে নেব। ভাজার পর উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই বেশি করে একটু রসুন কুচি দিয়ে দিলাম, লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে যাবে তখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। লাল, সবুজ, হলুদ সব রঙেরই দিয়ে দিলাম, মানে দেখতে খুব সুন্দর লাগবে সেই জন্য দেওয়া। যদি আপনাদের কাছে না থাকে তাহলে শুধু সবুজটা দিলেই চলবে। এইভাবে নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিলাম। চিকেনেও নুন দেওয়া আছে, সেই হিসাবে এই মশলা আন্দাজেই নুনটা দিতে হবে, যেন বেশি নুন না দেওয়া হয়। এবার একটু সোয়া সস দিয়ে দিলাম। সোয়া সসেও একটু নুন থাকে, নুনটাই জন্য আন্দাজ করেই দিতে হবে। এবার একটু রেড চিলি সস দিয়ে দিলাম, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। এবার যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে, একটা ভাজা ভাজা হয়ে যাবে। এবারে কাঁচা লঙ্কা টুকরো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এই জন্য পরে দিচ্ছি জানে বেশি ঝাল না হয়ে যায়।
এবারে কিছুটা টমেটো সস নিয়ে বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিলাম টমেটো সসটার মধ্যে দিয়ে ওপর দিয়ে টমেটো সসটাও দিয়ে দেব, দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে দেখবেন ছোট বড় সবাই খুব ভালো খাবে। অনেক সময় দেখবেন বোনলেস চিকেনগুলোকেও খেতে চায় না, এইভাবে একবার বানান ঘরে, সবাই ভালো খাবে। এবারে একটু ফাঁক করে নিয়ে চিকেনগুলো সাইড করে ভেতরে যে তেলটা বেরোবে ওর মধ্যে আমি কিছুটা তিল দিয়ে দিলাম। তিলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার চিকেনগুলোর সাথে মিলিয়ে নেব। এইভাবে চিকেনগুলোর সাথে মিলিয়ে নেব। তিলটা দিলে কি একটা তিলের যে ভাজা ভাজা গন্ধ, এটা খুব সুন্দর লাগে। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পেঁয়াজ পাতা থাকে সেটাও দিতে পারেন। আর উপর থেকে একটু রোস্টেড তিল দিয়ে পরিবেশন করতে।